গণতন্ত্র এবং মানবাধিকার সম্পর্কে আজকের আধুনিক মানুষ জানেন না তেমন নয়, সবাই কম বেশি জানেন। প্রশ্নটা হচ্ছে, মানবাধিকার এবং গণতন্ত্রের যে ধারণা, সেটিকে সমাজ নিরপেক্ষ কোনো ধারণা? আমরা সে বিষয়টা আলোচনা করব। আমরা জানি মানবাধিকার এর যে সনদ, ম্যাগনা কার্টার যে চার্টার সনদকে মানবাধিকারের একেবারে প্রাথমিক যে ধারণা, সে ধারণাটা আমাদের কাছে উত্থাপন করে। বারোশো পনেরো সালে ইংল্যান্ডে রাজা এবং ব্যারন্স ভ্যাসেলদের মধ্যে একটা চুক্তি হয়েছিল, এগ্রিমেন্ট হয়েছিল। সে এগ্রিমেন্টটা মূলত রাজা যে স্বৈরাচারী হয়ে গিয়ে যাচ্ছিলেন, সেই স্বৈরাচারী ব্যবস্থাটাকে লাগাম দেওয়ার জন্য ভ্যাসেলদের এবং ব্যারন্সদের স্বার্থ সংরক্ষণের জন্য রাজাকে বাধ্য করা। রাজা এতে ইচ্ছা মাফিক আর শাসন করতে পারলেন না। শুধু তাই নয়, ব্যারন্সদের এবং ভ্যাসালদের স্বার্থ তিনি রক্ষা করলেন, চার্চের স্বার্থ রক্ষা করলেন এবং শুধু তাই নয়, তিনি শাসন করবার জন্য মন্ত্রণালয়ের যে বিশেষজ্ঞরা আছেন তাদের পরামর্শ অনুযায়ী শাসন করতে শুরু করলেন। বলা হয়ে থাকে সেটি আজকের যে আধুনিক গণতান্ত্রিক ব্যবস্থা তার সূচনার একটা লক্ষণ ছিল। প্রশ্নটি হচ্ছে, এই যে মানবাধিকারের কথা বললাম, আসলে কি এই ম্যাগনা কার্টার সনদ বারোশো পনেরো সালে যেটি হয়েছিল, ঘোষণা করা হয়েছিল, সেটি মানবাধিকারের সনদ ছিল না? কোনোভাবেই নয়। কারণ বিপুল এবং বিশাল যে জনগোষ্ঠী ছিল তারা ছিল ভূমি দাস, ভূমির দাস, ভূমিতে তাদের জীবন বাধা। তারা যদি পালিয়ে যেতেন তাহলে ব্যারন্সরা, রাজার সৈন্য সামন্তরা তাদের ধরে নিয়ে এসে আবার সেই জমিতে কাজ করতে বাধ্য করত। জমির সঙ্গে তার জীবন বাধা ছিল। সেই জন্য জাঁ জ্যাক রুশো বলেছিলেন, "Man is born free but everywhere he is in chains", শৃঙ্খলের মধ্যে। সুতরাং এই শৃঙ্খলার মধ্যে তাদের ছিল মানবাধিকার যে সনদ আমরা ম্যাগনা কার্টাকে বলি, সেখানে এই যে সার্ফ, তাদের স্বার্থ সংরক্ষণের কথা বলা হয়নি, তাদের অধিকার সংরক্ষণের কথা বলা হয়নি। শুধু তাই নয়, এই যে ভূমিদাস বা সার্ফ, তাদের ছেলে মেয়ে জন্মালে তারাও কিন্তু ওই ভূমির দাস হিসেবে জন্মাত। সারা জীবন তাদের ভূমিতে কাজ করতে হতো, পালানোর কোনো সুযোগ ছিল না। এইরকম একটা ব্যবস্থা মানবাধিকারকে সংরক্ষণ করল কীভাবে, মানবাধিকারের কথা বলল কীভাবে? নিশ্চয় না। আসলে সেটি ছিল ওই যে শ্রেণী বিভাজিত সমাজে কিং, ব্যারন্স এবং ভ্যাসালদের মধ্যে একটি চুক্তি। অথচ আমরা জানলাম একে মানবাধিকারের একটি সনদ হিসেবে, এটি আসলে সত্যিকার অর্থে তা নয়। এখন প্রশ্ন হচ্ছে, সামন্ততান্ত্রিক ব্যবস্থার মধ্যে তখন সামন্ততন্ত্র ছিল এবং সামন্ততন্ত্রের প্রাথমিক অবস্থা ছিল। সেই সময় রাজা যখন স্বৈরাচারী হয়ে উঠছিলেন, তখন অভিজাতরা তার এই স্বৈরাচারী যে যে অ্যাটিটিউড সেটাকে লাগাম দেওয়ার জন্য কিন্তু এই ম্যাগনা কার্টার সনদ প্রথমে বিদ্রোহ করেছিলেন বিভিন্নভাবে, শেষ পর্যন্ত চুক্তিতে তারা উপনীত হন। এখন এটাকে আমরা বললাম মানবাধিকারের একেবারে প্রথম প্রাথমিক সনদ। কিন্তু এই সনদের সমাজ নিরপেক্ষ নয়, সামন্ত ব্যবস্থার মধ্যে এর বেশি কিছু করা ছিল না। কারণ যদি ভূমিদাসদের অধিকারের কথা বলা হতো তাহলে সামন্ত ব্যবস্থা টেকে না, সুতরাং সেটা সম্ভব নয়। এবং আমরা দেখলাম ক্রমান্বয়ে যে ষোড়শ শতক শতাব্দীর পর থেকে ইংল্যান্ডের এবং ইউরোপের ব্যবসায়ীরা, মার্চেন্টরা বিভিন্ন দেশকে উপনিবেশে পরিণত করে, উপনিবেশে পরিণত করে সেখানকার রিসোর্স ট্রান্সফার করে তাদের দেশে শহরগুলো উন্নত হতে থাকে, তাদের অর্থনীতি উন্নত হতে থাকে এবং প্রিমিটিভ অ্যাকুমুলেশন অফ ক্যাপিটাল বলতে যা বোঝায় সে ক্যাপিটাল অ্যাকুমুলেট করতে শুরু করে মার্চেন্টরা। শুধু সেভাবে নয়, তারা বিভিন্ন জাহাজ লুটতরাজের মধ্য দিয়ে বিভিন্ন অর্থ এবং সম্পদ সংগ্রহ করতে শুরু করে। এইভাবে মার্চেন্টরা বিপুল সম্পদের মালিক হয়ে ওঠে। এই সম্পদ হচ্ছে তাদের একেবারে প্রিমিটিভ, যেটা কার্ল মার্কস বলেছেন প্রিমিটিভ অ্যাকুমুলেশন অফ ক্যাপিটাল, এবং এটাকে প্রিমিটিভ সিন, আদি পাপ হিসেবে উল্লেখ করা হয়েছে, তিনি উল্লেখ করেছিলেন। তো এই পাপের ফলে এই মার্চেন্ট ক্লাসের সৃষ্টি। কিন্তু এদের কাছে পুঁজি আছে, টাকা পয়সা আছে, এবং ওই সময় জেমস ওয়াট স্টিম ইঞ্জিনের আবিষ্কার করলেন এবং পরবর্তীকালে কারখানাগুলো আগে হস্তচালিত ছিল, এখন স্টিম চালিত, মেশিন চালিত অবস্থায় উপনীত হলো। কিন্তু এই মার্চেন্টরা সেই সব নতুন নতুন শিল্পগুলো কিনতে শুরু করলো, বিনিয়োগ করতে শুরু করলো। কিন্তু শিল্প কিনলেই তো হবে না, সেখানে তো শ্রমশক্তি দরকার। শ্রমশক্তি কোত্থেকে পাবে, যোগান কোত্থেকে আসবে? মানুষ তো, সাধারণ মানুষ তো সার্ফ হিসেবে, ভূমিদাস হিসেবে সামন্ত ব্যবস্থার নিগড়ে আবদ্ধ। তাদেরকে মুক্ত করতে না পারলে শ্রমশক্তি তো পাবে না। তখনই তাদের পক্ষ হয়ে হবস লক, যে গণতন্ত্র চুক্তি করে আমরা বানিয়েছি রাষ্ট্র, রাজার যদি সাধারণ জনগণের মতামতকে উপেক্ষা করেন তাকে পরিবর্তন করবার ক্ষমতা থাকবে। এই যে গণতন্ত্রের প্রাথমিক ধারণা থেকে শুরু করে, এগুলো আসলে তখনকার ওই যে ট্রানজিশনাল ফেজ, সামন্ত ব্যবস্থা থেকে পুঁজিবাদে উত্তরণের জন্য প্রয়োজন একটা সাংস্কৃতিক আন্দোলনের।
সেই আন্দোলনটা শুরু হলো। এবং পরবর্তীকালে যা যা রুশোর কথা তো আগেই বললাম, man is born free but everywhere is in chains, তিনি বললেন, সেটাও কিন্তু সামন্ত ব্যবস্থাকে লক্ষ্য করে তিনি বললেন। এবং এই যে মার্চেন্ট ক্লাস যারা পুঁজি সংগ্রহ করলেন, নতুন প্রযুক্তি আসাতে প্রযুক্তিতে বিনিয়োগ করলেন, তখন তাদের প্রয়োজন ছিল সামন্ত ব্যবস্থাকে ভেঙে দেওয়া। ফলে সামন্ত ব্যবস্থার বিরুদ্ধে লড়াই শুরু হলো। উপরিকাঠামো বিশ্বাসের ক্ষেত্রেও শুরু হলো। সামন্ত ব্যবস্থা টিকে ছিল রাজা ঈশ্বরের প্রেরিত প্রতিনিধি, তিনি যা করেন ঈশ্বরের ইচ্ছায় করেন, তার বিরুদ্ধে চারণ করলে আপনি পাপ করবেন, পাপ করলে ইহজগৎ এবং পরজগৎ দুই কালেই আপনাকে শাস্তি ভোগ করতে হবে। এই যে ধারণা, এই ধারণার বিরুদ্ধে লড়াই শুরু করলেন তখনকার যারা হ্যাঁ, সামন্ত ব্যবস্থার একেবারে পতন চাইছিল। ফলে তখন রাজনৈতিক ক্ষেত্রে, সাংস্কৃতিক ক্ষেত্রে অনেক আন্দোলন শুরু হয়, সাংস্কৃতিক আন্দোলন, চিন্তার জগতের পরিবর্তন, যা পরবর্তীকালে আমরা রেনেসাঁসের মধ্যে তার প্রক্ষেপণটা দেখি, রেনেসাঁসের মধ্যে। এবং রেনেসাঁস অবশ্য বিশাল একটি ধারণা, শুধুমাত্র গণতান্ত্রিক আন্দোলন ছিল না, মুক্তবুদ্ধির চর্চার বিষয় ছিল, যা গণতন্ত্রের সঙ্গে সম্পর্কিত। যাই হোক, আমরা দেখলাম সেই সময় গণতন্ত্রের জন্য আন্দোলন শুরু হলো। কিন্তু লক্ষ্য করবার মতো বিষয় হচ্ছে, ওই যে মার্চেন্ট ক্লাস, ওই যে শিল্প পুঁজিপতি শ্রেণী, তারা যদি বিনিয়োগ না করতো, বিনিয়োগ করলে তো হবে না, যে উৎপাদন হবে শ্রমশক্তি দরকার, সুতরাং সামন্ত ব্যবস্থাকে ভাঙো, যে সামন্ত ব্যবস্থায় ভূমিদাসরা আছে তাদেরকে মুক্ত করে দাও, একেবারে স্বাধীন শ্রমিকে পরিণত করো, তারা শহরে আসবে, কারখানায় কাজ করবে। কিন্তু এতে তো যথেষ্ট নয়, কারখানায় কাজ করবার পরে যে পণ্য উৎপাদন হবে তার ভোক্তা রাখবে, ভোক্তার স্বাধীনতা দরকার, পুঁজিপতি যিনি বিনিয়োগ করবেন তার স্বাধীনতা দরকার। সামন্ত ব্যবস্থায় এমন স্বাধীনতা থাকে না, রাজতন্ত্রে এমন স্বাধীনতা থাকে না। তখন তারা বললেন লেসে ফেয়ার মার্কেট ইকোনমি, অর্থাৎ মার্কেটের যে শক্তিগুলো আছে সে শক্তিগুলোকে স্বাধীনতা দিতে হবে, সেগুলো স্বাধীনভাবে কাজ করবে। অর্থাৎ মার্কেট ইকোনমির জন্য, অর্থাৎ ইকোনমিতে ডেমোক্রেসির জন্য আমাদের পলিটিক্যাল ইনস্টিটিউশন ও ডেমোক্রেসি দরকার। সেই ডেমোক্রেসির জন্য তাহলে তখন থেকে আন্দোলন শুরু, আগে থেকে আন্দোলন শুরু হচ্ছে। আসলে এই আন্দোলনটা, ডেমোক্রেসির যে পলিটিক্যাল আন্দোলন, সে আন্দোলনটা মূলত আর কিছু না, মার্কেট ইকোনমিকে এস্টাবলিশ করার জন্য, ইকোনমিক সেক্টরে ডেমোক্রেসিকে এস্টাবলিশ করার জন্য। যদি মার্চেন্টদের মার্কেট ইকোনমির ডিমান্ড না থাকতো, তাহলে পলিটিক্যাল ইনস্টিটিউশন পরিবর্তন করে, রাজতন্ত্র পরিবর্তন করে গণতন্ত্র প্রতিষ্ঠার কোনো আন্দোলন সূচনা হতো না। ফলে গণতন্ত্রের ধারণাটা, ভোক্তাবাদের ধারণাটা, পরবর্তীকালে নারীবাদের যে ধারণা, অর্থাৎ নারীকে মুক্ত করো, তার শ্রম করবার সামর্থ্য আছে, তার মানসিক শ্রম দেওয়ার সামর্থ্য আছে, তাকে মুক্ত করে পুঁজিবাদী অর্থনীতিকে বেগবান করো। সুতরাং কি করলো? নারীর মুক্তির আন্দোলনের সূচনা করলো। এগুলো সব কিন্তু পুঁজিবাদী সামাজিক অর্থনৈতিক ব্যবস্থার সঙ্গে জড়িত। ওই যে বললাম সামাজিক কাঠামো নিরপেক্ষ নয়। তাহলে এই আন্দোলনগুলো, গণতন্ত্রের আন্দোলন, মানবাধিকারের আন্দোলন, নারীবাদী আন্দোলন, ভোক্তাবাদী আন্দোলন, সব আন্দোলন সামাজিক কাঠামোর সঙ্গে সম্পর্কিত।
সামাজিক কাঠামো যখন সামন্ততান্ত্রিক ছিল এই ধরনের আন্দোলন হয়নি। সামাজিক কাঠামো যখন পুঁজিবাদে আসে এবং মার্কেট ইকোনমি চালু হয়, পলিটিক্যাল ইনস্টিটিউশনে গণতন্ত্র আসে, পার্লামেন্টারি ডেমোক্রেসি বা প্রেসিডেন্সিয়াল ডেমোক্রেসি আসে, নারীবাদী আন্দোলন শুরু হয়, ভোক্তাবাদী আন্দোলন শুরু হয়, এগুলো সবগুলো অধিকার সম্পর্কিত, আমার অধিকার দিতে হবে, এই অধিকার সম্পর্কিত আন্দোলনগুলো শুরু হয়। এবং পরবর্তীকালে আমরা দেখি যে সোশ্যাল ডেমোক্রেসি অর্থাৎ যে ট্রেড ইউনিয়ন মুভমেন্ট, এগুলো অধিকারকে প্রতিষ্ঠা করবার কথা বলেই কিন্তু আন্দোলনগুলো শুরু হয়। শ্রমিকরা সংগঠিত হতে শুরু করে, শিক্ষকরা সংগঠিত হতে শুরু করে, নারীরা সংগঠিত হতে শুরু করে, এইভাবে সবাই সংগঠিত হলো কেন? তাদের অধিকার প্রতিষ্ঠা করবার জন্য। তাহলে অধিকারের ধারণাটা হচ্ছে কোনো অবস্থাতেই সামাজিক কাঠামো নিরপেক্ষ নয়। যখন সামন্ততন্ত্র ছিল তখন কখনোই আমরা এইসব অধিকারের কথা শুনিনি, তার আগে দাস ব্যবস্থা ছিল তখনও শুনিনি। এটা শুধুমাত্র সামাজিক অর্থনৈতিক যে উল্লম্ফনটা হলো ইউরোপে ষোড়শ শতক থেকে শুরু, সপ্তদশ, অষ্টাদশ, ঊনবিংশ শতকে সেটা পরিপূর্ণতা পায় এবং এরপর থেকে এই আন্দোলনগুলো বেগবান হয়। আজকে যখন মানবাধিকারের কথা বলি, গণতন্ত্রের কথা বলি, তখন বুঝতে হবে এটি একটি সামাজিক অর্থনৈতিক কাঠামো দ্বারা নিয়ন্ত্রিত। এই সামাজিক অর্থনৈতিক কাঠামো যদি পরিবর্তন হয় আরেকটি সামাজিক অর্থনৈতিক কাঠামো দ্বারা প্রতিস্থাপিত হয়, হয়তো এই আন্দোলনের বৈশিষ্ট্য, এই যে নারীবাদী আন্দোলনের কথা বললাম, ভোক্তাবাদী আন্দোলনের কথা বললাম, সে আন্দোলনের চরিত্র বদলে যাবে। সুতরাং আমরা আমাদের চারপাশে যত আন্দোলন, যত ধরনের আমাদের কমোশন দেখি, যত ধরনের আমরা বিশ্বাস, চিন্তা, চেতনা, উন্মেষ দেখি, সেগুলো কোনোটাই কিন্তু সমাজ নিরপেক্ষ, সমাজ কাঠামো নিরপেক্ষ হয়, সমাজ কাঠামোর সঙ্গে সম্পর্কিত। সুতরাং আমরা যখন কোনো বিষয়কে আলোচনা করি, আমাদের চারপাশে যা ঘটে, অতি অবশ্যই তার সোশ্যাল কনটেক্সট আমাদের খুঁজে বের করে দেখতে হবে। তাহলে আমরা এর একটা বৈজ্ঞানিক সমাধান দেওয়ার সম্ভাবনা তৈরি করতে পারবো।